একদা হজরত জিব্রাইল আলাইহিসসালাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে নবী দোজাহান, এবারেও আপনার একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করবে, যেই কন্যা সন্তানটি হবে জগৎ বরেণ্যা ও সকল রমণীদের মধ্যে শ্রেষ্ঠ স্থানীয়া। অতঃপর জিব্রাইল আলাইহিসসালাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটি ফল দিয়ে বললেন, হে আল্লাহর রসুল, আপনি ফলটি ভক্ষণ করুন। জিব্রাইল আলাইহিসসালামের নির্দেশ মতো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ফলটি ভক্ষণ করলেন। মূলত সেই ফলটি ছিল পবিত্র বেহেশতের ফল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই ফলটির এমন একটি সুঘ্রাণ ছিল যে পরবর্তীতে দুনিয়াতে আমি অনেক ফল খেয়েছি, কিন্তু তার মতো ঘ্রাণযুক্ত ফল আমি আর কখনো ভক্ষণ করিনি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সুসংবাদ দান করে জিব্রাইল আলাইহিসসালাম চলে গেলেন। এর কিছুদিন পরেই হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মায়ের জঠরে স্থান নিলেন। যেদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দুনিয়ায় আগমন করবেন, সেদিন হঠাৎ করে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রসব বেদনা শুরু হয়ে গেল। কিন্তু তাকে সেই গৃহে সাহায্য করার জন্য সেদিন কোনো স্ত্রীলোক ছিল না, তিনি ছিলেন সম্পূর্ণ একা। অতঃপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার একজন দাসীকে তার প্রতিবেশী আত্মীয়দের কাছে পাঠালেন, যাতে তারা তার কাছে এসে তাকে সাহায্য করেন। সেই দাসী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আত্মীয়দের কাছে গিয়ে বললেন, হে খাদিজার আত্মীয়রা, খাদিজার অনেক প্রসব বেদনা উঠেছে, তিনি আমাকে পাঠিয়েছেন যাতে আপনারা তার সাহায্যে এগিয়ে আসেন। তখন তারা দাসীকে উত্তর দিল, আমরা খাদিজার সাহায্যে কখনোই এগিয়ে যাব না। আরবের কত ধনবান ও শিক্ষিত যুবক তাকে বিবাহ করতে চেয়েছিল, কিন্তু সে সব কিছু উপেক্ষা করে অশিক্ষিত নিঃস্ব দরিদ্র মুহাম্মদকে পতি হিসেবে গ্রহণ করল। তার এই কর্মকাণ্ডে আমাদের বংশের মর্যাদা শেষ হয়ে গেছে। সে আমাদের মুখে চুনকালি মাখিয়ে দিয়েছে। শুধু এতটুকুই ক্ষান্ত হয়নি, সে পরবর্তীতে মুহাম্মদের ধর্ম গ্রহণ করে আমাদের পুনরায় লজ্জিত করেছে। এমত অবস্থায় তার সাথে আমাদের কোনো সম্পর্কই থাকতে পারে না। অতঃপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাসী তাদের কাছ থেকে নিরাশ হয়ে ফিরে আসলেন। অতঃপর তিনি তার মনিবার কাছে এসে বললেন, হে মনিবা, আপনার আত্মীয় স্বজনরা কেউ আপনাকে সাহায্যে এগিয়ে আসতে চায় না। দাসীর কথা শুনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কেউ সাহায্যে আসে কি না তাতে আমার কিছু যায় আসে না, আমার প্রভু মহান রব্বুল আলামিন আমার সাহায্যে এগিয়ে আসবেন, আর আমি তার সাহায্যের উপর ভরসা করি। তিনি ইচ্ছা করলে আমাকে অসীম বিপদ থেকে রক্ষা করতে পারেন, আবার ইচ্ছা করলে আমাকে অসীম বিপদে ফেলতেও পারেন। অতঃপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একাই সেই ঘরের মধ্যে রয়ে গেলেন। এর কিছুক্ষণ পরেই তিনি দেখতে পেলেন তার ঘরে অপূর্ব আলোর কিছু ছটাক প্রকাশ পেয়েছে। সেই আলো প্রজ্বলিত হতেই তিনি দেখতে পেলেন চারজন অপূর্ব জ্যোতির্ময় রমণী তার সামনে দণ্ডায়মান রয়েছে।
তিনি তাদেরকে দেখে অত্যন্ত অবাক হলেন, কারণ তিনি তাদেরকে ইতিপূর্বে আর কোনো দিনই দেখেননি। অতপর তিনি আশ্চর্যান্বিত হয়ে তাদেরকে জিজ্ঞেস করলেন, হে রমণীগণ, আপনারা কারা? কি উদ্দেশ্যে আপনারা এখানে এসেছেন? তারা হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অভয় দিয়ে বললেন, আপনার কোনো ভয় নেই, আপনি ভয় পাবেন না। যে আল্লাহ তাআলার উপর আপনি ভরসা করেছেন, যাকে আপনি স্মরণ করেছেন, সে আল্লাহ তাআলার নির্দেশে আমরা আপনার সাহায্যে এগিয়ে এসেছি। অতপর প্রথম রমণী বললেন, আমি পৃথিবীর প্রথম রমণী হজরত হাওয়া। অতপর দ্বিতীয় রমণী বললেন, হে আল্লাহর নবীর স্ত্রী, আমরা আপনার খেদমতের জন্য এখানে এসেছি। আমি মিশরের বাদশাহ ফেরাউনের স্ত্রী আসিয়া। তৃতীয় জন বললেন, হে খাদিজা, তুমি যেই কন্যা সন্তানটি প্রসব করবে সে অনেক পূর্ণবতী একজন কন্যা, আর আমি হলাম হজরত ঈসার মাতা বিবি মরিয়ম। আল্লাহ তাআলার নির্দেশে আমরা সকলেই আপনাকে সাহায্য করার জন্য এসেছি। এবার চতুর্থ জন বললেন, হে আল্লাহর নবীর স্ত্রী, আমিও আপনাকে সাহায্য করার জন্য এসেছি, আর আমি হলাম হজরত মুসার বোন মরিয়ম। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কঠিন মুহূর্তে তাদেরকে সাহায্যকারী হিসেবে পেয়ে অত্যন্ত খুশি হলেন এবং এই অভাবনীয় পদ্ধতিতে তাকে সাহায্য করার কারণে তিনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে একান্ত বিনীতভাবে শুকরিয়া আদায় করলেন। আর এভাবেই হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই পৃথিবীতে শুভাগমন করলেন। অভিনন্দিনী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জন্মগ্রহণ করার পরে ধীরে ধীরে বড় হয়ে উঠতে লাগলেন। তিনি ছিলেন নারী জাতির জন্য একজন মূর্ত প্রতীক ও আদর্শ। তিনি তার পিতামাতাকে অনেক ভালোবাসতেন ও শ্রদ্ধা করতেন। বিশেষ করে তিনি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপদাপদে সর্বদাই পাশে থাকতেন। তিনি তার পিতার কষ্ট কখনো সহ্য করতে পারতেন না। হাদিস শরীফে অসংখ্য ঘটনা বর্ণিত হয়েছে, যেই ঘটনাগুলিতে উল্লেখ করা হয়েছে যে কিভাবে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন সময় বিপদে আপদে সাহায্য করেছিলেন। সহিহ বুখারী শরীফে বর্ণিত আছে, একদা হজরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে নামাজ আদায় করছিলেন। তার অদূরে দাঁড়িয়েছিল আবু জেহেল ও তার সাঙ্গপাঙ্গরা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ আদায় করতে দেখে আবু জেহেল তার সাঙ্গপাঙ্গকে বলল, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে অমুক গোত্র থেকে উটের নাড়ি ভুঁড়ি এনে যখন মুহাম্মদ সেজদায় যায় তখন তার মাথায় চাপিয়ে দিতে পারো? আবু জেহেলের সাঙ্গপাঙ্গ থেকে একজন পাপিষ্ঠ বলল, হে আমাদের সর্দার, আমি পারব। ওই গোত্র থেকে উটের নাড়িভুঁড়ি এনে মুহাম্মদের মাথায় আমি চাপিয়ে দিতে পারবো। অতঃপর সেই নিষ্ঠুর ব্যক্তি উটের নাড়িভুঁড়ি আনতে চলে গেল এবং সে ফিরে আসলো এবং অপেক্ষা করতে লাগলো কখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় যায়। যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় গেলেন তখন সে তার ঘাড়ের উপরে উটের নাড়িভুঁড়িগুলি চাপিয়ে দিলেন। নাড়িভুঁড়িগুলোর ময়লা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাপড় মোবারকে লাগলো এবং কাপড়গুলি নষ্ট হয়ে গেল। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবতে লাগলেন, আমি যদি এখন সেজদা থেকে মাথা উঠাই তাহলে উটের নাড়িভুঁড়িগুলি কাবার চত্বরে ছড়িয়ে পড়বে এবং কাবার চত্বর ময়লা হয়ে যাবে। সেজন্য তিনি তার সেজদা থেকে মাথা উঠাচ্ছেন না। ওইদিকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা এমন হলো যে তিনি নড়াচড়াও করতে পারছিলেন না, দম বন্ধ হয়ে আসছিল। এই খবরটি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে পৌঁছা মাত্রই তিনি দৌড়ে এলেন এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড় মুবারক থেকে নাড়িভুঁড়িগুলি অপসারণ করলেন এবং তিনি আবু জেহেল ও তার সাঙ্গপাঙ্গকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর শত্রু, আমার পিতা তোমাদের সাথে কি অন্যায় করেছে যে তোমরা তাকে এভাবে কষ্ট দিচ্ছ? তার অপরাধ কি এটাই যে তিনি বলেছেন আল্লাহ এক, তার কোনো অংশীদার নেই? এই অপরাধের কারণেই কি তোমরা তাকে হত্যা করতে যাচ্ছ? তোমাদের মতো নিষ্ঠুর ও পাপী এই দুনিয়ায় আর কেউ নেই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে আবু জেহেল ও তার সাঙ্গপাঙ্গরা অত্যন্ত লজ্জিত হল আর তারা সেখান থেকে প্রস্থান করল। আর এভাবেই হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত বিপদে আপদে এভাবেই পাশে থাকতেন এবং তিনি তার খেদমত করার চেষ্টা করেছেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এগারো বছর বয়সে উপনীত হলেন তখন তার মাতা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত অসুস্থ হয়ে শয্যাশায়ী হয়ে পড়লেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুখে দুঃখে সর্বদাই পাশে থাকতেন এবং তার খেদমত করতেন। শয্যাশায়িত অবস্থায় তিনি আর রাসূলের খেদমত করতে পারছিলেন না, তাই তিনি অত্যন্ত দুঃখিত ও ভারাক্রান্ত হয়ে পড়লেন। একদা তিনি কান্না ভেজা কণ্ঠে আল্লাহ রব্বুল আলামিনের নিকট প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমি জীবনের প্রায় শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছি, আমার কোনো আফসোস নেই। আমার আফসোস এটাই যে জীবনের শেষ সময়ে এসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরণে খেদমত থেকে বঞ্চিত হলাম। হয়তো আমার মতো হতভাগী ও দুঃখিনী নারী এই পৃথিবীর বুকে আর খুঁজে পাওয়া যাবে না। বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই প্রার্থনা করেছিলেন তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পাশেই ছিলেন। তিনি যখন তার মায়ের আবেগ জড়ানো কান্না ভেজা কণ্ঠে এই প্রার্থনা শুনতে পেলেন, তার হৃদয় ভেঙ্গে চৌচির হয়ে গেল। তখন কিশোরী ফাতেমা মায়ের অশ্রু মুছে দিয়ে মাকে জড়িয়ে ধরে বললেন, আম্মাজান, আপনি চিন্তা করবেন না, আপনার স্থানে আমি সর্বদা আব্বাজানের খেদমত করব। আমার জীবন থাকতে আমি আব্বাজানের খেদমতে সামান্যটুকু ত্রুটি হতে দিব না। মৃত্যু পথযাত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়ের মুখে এই কথা শুনে অত্যন্ত আনন্দিত হলেন। অতঃপর তিনি তার জন্য আল্লাহ রব্বুল আলামিনের নিকট দোয়া করলেন। তিনি বললেন, হে আল্লাহ, তুমি আমার মেয়েকে তোমার প্রিয় বান্দি বানিয়ে নাও, তাকে জগতের বুকে মহামর্যাদাপূর্ণ মাতৃ আসনে অধিষ্ঠিত করো। তারপর তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাছে টেনে বললেন, হে ফাতেমা, তুমি আমার আদরের মেয়ে, মনে রাখবে এই পৃথিবী থেকে আমি চলে যাওয়ার পরে কখনোই আমার জন্য দুঃখ করবে না, বরং সর্বদাই আমার জন্য ক্ষমা প্রার্থনা করবে।
তোমার কাছে আমার বিশেষ আবেদন হলো, আমার মৃত্যুর পরে তুমি সর্বদাই তোমার আব্বাজানের খেদমত করবে। আমি যেমন তার সেবা যত্ন করেছিলাম, তুমিও অনুরূপ তার সেবা যত্ন করে তাকে খুশি রাখার চেষ্টা করবে। মনে রাখবে, তোমার আব্বাজানের খেদমতে তোমার ইহকাল ও পরকাল উভয় কালেই তোমার কল্যাণ হবে। আমি রহমান রহিম আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করি, আল্লাহ যেন তোমাকে তোমার পিতার খেদমত করার সুযোগ দান করেন।